তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, it's Adil bhai YT and welcome to my another video. Guys, তোমরা যারা এখনও ক্রিমিনাল ভাউচারটা পাওনি, তোমরা আজকের এই ভিডিওটা দেখার পর থেকে ক্রিমিনাল ভাউচারটা পেয়ে যাবে। গাইজ, আমাদের 1 থেকে 2 সপ্তাহের মধ্যে আমাদের গেমে কি কি ইভেন্ট আসবে সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। গাইজ, অনেকগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। গাইজ, তোমাদেরকে প্রথমে দেখাই দেবো একটা M1887 এর মারাত্মক গান স্কিনের ডায়মন্ড রয়্যালের ইভেন্টের ব্যাপারে। গাইজ, তোমরা এখন স্ক্রিনের উপর দেখতেই পাচ্ছ রিং ইভেন্টের ফ্রি অ্যাক্সেস, এখানে তিনটা M1887 এর গান স্কিন রয়েছে। এখানে সবচেয়ে হাসার ব্যাপার হলো এগুলো কিন্তু তোমরা টোকেন দিয়ে এক্সচেঞ্জও করে নিতে পারবে। গাইজ, তোমাদেরকে এখন সামুরাই রিং ইভেন্টের ব্যাপারে দেখাবো। তোমরা দেখতেই পাচ্ছ সামুরাই বান্ডিল। গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে সামুরাই বান্ডিলের সাথে একটা কাটানা এবং একটি ইমোটো আছে। আর মজার ব্যাপার হচ্ছে তোমরা এখানে সামুরাই বান্ডিলটা টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিতে পারবে। গাইজ, তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সচেঞ্জ স্টোর, এখানে তোমরা এই সামুরাই বান্ডিলটাও দেখতে পাচ্ছ, আবার অন্যান্য টি শার্ট এবং কি প্যান্টও তোমরা দেখতে পাচ্ছ। সব মিলিয়ে আমার কাছে ইভেন্টটা ভালো লেগেছে। গাইজ, সবকিছু মিলিয়ে তোমার আমার কাছে ইভেন্টটা অনেক বেশি ভালো লেগেছে। আগের বার যে সামুরাই রিং ইভেন্টটা এসেছিল সেটাতে কিন্তু সামুরাই বান্ডিলটা এক্সচেঞ্জ করা যেত না। তোমাদেরকে এখন বলবো যে আমাদের ফ্রি ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে, যেটার নাম হবে 5-5 ইভেন্ট। তোমরা এখানে দেখতে পাচ্ছ 5-5 ইভেন্টের ফ্রি অ্যাক্সেস। এখানে তোমরা শুধু নর্মাল আইটেম পাবে না, এখানে তোমরা 50 50 পুরো 100 ডায়মন্ড পাবে। কিন্তু ছোট ছোট টাস্ক কমপ্লিট করলে তোমরা এগুলো পেয়ে যেতে পারো। তোমরা এখানে একটা ওয়ালের স্কিন এবং একটা বাইকের স্কিনও দেখতে পাচ্ছ। তোমরা এখানে দেখতে পাচ্ছ ইভেন্টটার কিছু হালকা পাতলা টাস্ক, এগুলো কমপ্লিট করলে তোমরা এখান থেকে অনেকগুলো রিওয়ার্ড এবং কি ফ্রিতেও নিতে পারবে। ইভেন্টটা কবে আসবে এটা এখনো আমাদেরকে অফিসিয়ালি ভাবে জানানো হয়নি, কিন্তু এই ইভেন্টটা আসবে এটা এখনো বলা যাচ্ছে। সব মিলিয়ে আমার কাছে ইভেন্টটা ভালোই লাগতেছে, মানে 50 50 মিলিয়ে 100 ডায়মন্ড ফ্রিতে দিব, অনেক ভালো কথা এটা। তোমাদেরকে এখন দেখাবো তোমরা কিভাবে গোল্ডেন ক্রিমিনালের ভাউচারটা পাবে এবং কি একটা কারের স্কিনও তোমরা সম্পূর্ণ ফ্রিতে পাবে, যেটা অনেকটাই অসাম এবং কি অনেকটাই রেয়ার। গাইজ, তোমরা যারা যারা আমার ভিডিওটা এই পর্যন্ত দেখেছো তারা অবশ্যই একটা লাইক করে দিবে ভিডিওটাতে। এখন তোমরা দেখতে পাচ্ছ যে গাড়ির স্কিনটা, তার পাশাপাশি গোল্ডেন ক্রিমিনালের ভাউচারটাও দেখতে পাচ্ছ, যেটা দিয়ে আমরা স্পিন করতে পারবো।
গাইস, তোমরা যারা কম টপ আপ করো তারা হয়তো বা 5টা টোকেন থেকে তোমরা 5 স্পিনের মধ্যে হয়তো বা পেয়ে যেতে পারো যে কোনো একটা ক্রিমিনাল। গাইস, দেখতে দেখতে আমরা ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসলাম। আমার কাছে যতগুলো গুরুত্বপূর্ণ ইনফরমেশন ছিল সবগুলোই তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হবে পরের কোনো ভিডিওতে।